চোখের পানিগুলো আজ আর লুকানো যায় না, হাসির আড়ালে সব কিছু আজ আর ঢাকাও যায় না। যে কষ্টগুলো হৃদয়ে জমে থাকে তাদের কেউ বোঝে না, কেবল সময় ফুরিয়ে যায়। সবাই বলে সময় কষ্ট ভুলিয়ে দেয়, কিন্তু কেউ বলে না কিভাবে কাটাতে হয় সেই সময়টা। আমি বলিনি আমি ঠিক আছি, তুমি ধরে নিয়েছ আমি ঠিক আছি, কারণ আমি তোমার শত অপমানে অবহেলায় চুপ ছিলাম। হৃদয় ভাঙার কোনো শব্দ হয় না, শুধু নীরবে কাঁদতে হয় প্রতিদিন, যা কেউ বুঝতে পারে না। যাকে সবচেয়ে বেশি চাই সেই সব থেকে বেশি কষ্ট দেয়। বুঝতে দেরি হয়, কিন্তু ব্যথাটা সারা জীবন হৃদয়ে থেকে যায়। কখনো কখনো মনে হয় সবাই আমার পাশে, তবু কেন এমন একা লাগে এটা জানি না। চাইলেও আর ফিরে পাওয়া যায় না, কারণ কিছু সম্পর্ক ভেঙে গেলে শুধু মানুষ নয়, বিশ্বাসটাও মরে যায়। মনটা শুধু চায় একটু বুঝে নিক কেউ আমার হৃদয়ের কথা। তোমার জন্য রাত জেগেছি, তুমি ঘুমিয়েছ কার জন্য? হয়তো তুমি আমার মতো রাত জেগেছ অন্য কারোর স্বপ্নের মধ্যে। সবাই বলে সময় সব কিছু ঠিক করে দেয়। কতটা রাত নির্ঘুম কাটাতে হয়। একটা মানুষ ছিল যাকে ছাড়া কিছুই ভাবতে পারতাম না, আজ তাকে ছাড়া সব কিছু ভাবতে শিখে গেছি, শুধু হাসতে পারি না। ভালোবাসা আজকাল গল্প হয়ে গেছে, আর বিশ্বাস সে তো এখন ভাঙা খেলনার মতো। কিছু কিছু মানুষ শুধু আসেই ভালোবাসার ছায়া নিয়ে, কিন্তু থেকে যায় শুধু কষ্টের স্মৃতি হয়ে। আমি তাকে চেয়েছিলাম সারা জীবন, সে আমাকে চেয়েছিল মাঝে মাঝে তার কিছুটা প্রয়োজনে। সে আমাকে আপন ভাবেনি কখনো। মন ভাঙার শব্দ হয় না, তবুও সেই শব্দে একটা জীবন থেমে যায়। সব কিছু ঠিক আছে দেখিয়ে সবশেষে বেশি ক্লান্ত হয়ে পড়েছি, কারণ প্রতিদিন একা লড়াই করাটা অতটা সহজ নয়। যে কষ্ট মুখে বলা যায় না, সেই কষ্ট চোখের জল হয়ে ঝরে যায়। সবাই বুঝতে পারে না। একটা সময় ছিল আমি তাকে নিয়ে স্বপ্ন দেখতাম, এখন স্বপ্নগুলো আমাকে কাঁদায়, কারণ সেখানে সেই মানুষটা আর নেই। চিঠিগুলো লেখা হয়নি কখনো, কারণ পাঠানোর মতো ভরসা ছিল না। ভালোবাসি বললেও সে হাসত, আজ আমি চুপ। সে বলে, তুমি বদলে গেছো। তোমার বলা থাকবো পাশে কথাটা আজও আমাকে খুব বেশি হাসায়, কারণ পাশে তো কেউ থাকে না, থাকে শুধু ফাঁকা জায়গা আর কিছু নীরব ব্যথা। যে কথা বলা হয় না সে কথায় সবথেকে বেশি কষ্ট দেয়, আর যে মানুষ ফিরে আসে না তার জন্য আজও পথ চেয়ে থাকা বোকামি ছাড়া আর কিছু নয়। আমি শুধু একটা জিনিস চেয়েছিলাম, কেউ একজন আমার জীবনে থাকুক, সে বলবে, তুমি কাঁদতে পারো, কেন কাঁদো, আমি আছি তো। সে তো চলে গিয়েছে, কিন্তু একটা কথা রেখে গেছে, শুধু বলে গিয়েছিল ভালো থেকো, আর সেই কথাটাই এখন সব থেকে আমাকে বেশি কষ্ট দেয়। কিছু মানুষ চলে যায়, তাদের ফেলে যাওয়া ব্যথা কিন্তু থেকে যায়। তারা ভুলে গেলেও তাদের নামে প্রতিটি অক্ষর আজও বুকে আঘাত দেয়। ভালোবাসার শেষ নেই, তবে যারা ভাঙে তাদের জন্য প্রতিটা শুরু একটা শেষের ছায়া। কিছু কিছু কষ্ট থাকে যেগুলো কাউকে বলে কখনো কমানো যায় না, আরও একা করে দেয়। চলে যাওয়ার মানুষগুলো বোঝে না পেছনের কেউ এখনও তাদের অপেক্ষায় থাকে। যে কথা তুমি শুনতে চাও সেটাই সব থেকে কম শুনতে পাও। এই হলো ভালোবাসার নিষ্ঠুরতা। মনটাকে এখন আর বোঝাতে পারি না সে এখনও অপেক্ষা করে, যার ফেরার কোনো ইচ্ছাই নেই, আর যে কখনো ফিরে আসবেও না। তার সাথে দেখা হয় না বহুদিন, তবুও সে প্রতিদিন আমার স্বপ্নে আসে। আসলে ভুলতে পারা আর ভুলে যাওয়া এক জিনিস নয়। তোমাকে হারানোর পর নিজেকেও আমি হারিয়ে ফেলেছি। আসলে কিছু সম্পর্ক ভাঙে না, ভেঙে দেয় ভিতরটা। যার জন্য অশ্রু ঝরে সে একদিন অন্য কাউকে নিয়ে হাসবে, আর আমি চুপচাপ তাকিয়ে শুধু তার স্মৃতিগুলো নিয়ে অনুভবেই রয়ে যাব। সবাই ভালো থাকতে চায়, কিন্তু কেউ বোঝে না ভালো থাকার অভিনয় করাটাও একটা অভিনয়। আমার মনে কেউ থাকে না, তবুও আমার হৃদয়টা খালি হয় না, কারণ যাকে হারিয়েছি সে এখনও একটা ব্যথা হয়ে বসবাস করে আমার বুকের ভেতরে। চোখে জল আসে না, তবুও বুক ভিজে যায় প্রতিদিন। সেই মানুষটা আর নেই যে মানুষটা একসময় বলতো তোমার দুঃখ আমার দুঃখ। আজ তার কাছেই আমার দুঃখটাই অনেক ঝামেলা হয়ে গেছে। বিশ্বাস ভাঙা শব্দ হয় না, বিশ্বাস যখন ভাঙে কোনো শব্দ না হলেও শুধু ভেতরের একটা শব্দহীন বিস্ফোরণ বারবার মানুষকে আঘাত করে যায়। নিঃশব্দ ভালোবাসা তোমাকে বলা হতো না, তবুও ভালোবাসতাম, ভালোবাসতাম সেই নীরবতার অপেক্ষাগুলোতেও, যেখানে কেউ ছিল না, শুধু ছিলাম আমি আর তুমি, তোমার না জানা ভালোবাসা। একাকিত্বের সঙ্গী একা থাকাটাই কষ্টের নয়, কষ্ট হয় তখন যখন অনেক মানুষের ভিড়ে তোমাকে আর খুঁজে পাই না। চলে যাওয়ার পরেও চলে যাওয়াটা যদি শেষ হতো তবুও মেনে নেওয়া যেত, কিন্তু তুমি চলে গিয়েও থেকে গেছো আমার প্রতিটা নিঃশ্বাসে, তাই তো ভুলতে পারি না আজও তোমাকে। অভিমান জমে গেছে তোমার একটুখানি মনোযোগ পেতে গিয়ে আমি নিজেকেই হারিয়ে ফেলেছি। অভিমানে জমে গেছে আমার হৃদয়টা, তুমি বুঝলে না, শুধু চুপ করেই থাকলে। সবাই ভাবে এখন আমি ভালো আছি, হয়তো আমার মুখে হাসি, কিন্তু হৃদয় সে তো এখনও কাঁদে প্রতিদিন নিঃশব্দে। তোমার নামটা এখন আর নেই আমার ফোনে, তবুও রিংটোন বাজলেই মনে হয় তোমারই নাম। সেই চিরচেনা চুপচাপ হৃদয় তুমি এখন নেই, তবুও আমি আজও তোমার কথাগুলো শুনি নিজের মনে নিঃশব্দে, যেখানে কেবল তুমিই ছিলে। কিছু সম্পর্ক একতরফা রয়ে যায়। আমি সারাটা পথ হেঁটেছি তোমার পিছনে, আর তুমি একটা পাও ফেলনি আমার দিকে। এই একতরফা ভালোবাসাগুলো সবথেকে বেশি কষ্টের হয়। অনুভবের অভাবে তুমি আমার নীরবতাকে গুরুত্ব দাওনি। তুমি ভাবলে আমি কিছু বলিনি, মানে কষ্ট নেই, কিন্তু ভেতর একটা যুদ্ধ চলছিল। তুমি তো কখনো সেই যুদ্ধের উত্তাপ বোঝনি। রাত কেটে যায়, ভোর হয়, দিন আসে, কিন্তু তুমি আসো না। এই অপেক্ষা একটা রোগ হয়ে গেছে আমার, যার কোনো ওষুধ নেই, শুধু স্মৃতিতেই নিঃশেষ আমার জীবনটাই।
ভালোবাসাটা ঠিক ছিল, ভুল ছিল মানুষটা, আর সেই ভুলটা আজও আমাকে সাজা দিয়ে যাচ্ছে প্রতিদিন। তোমার সাথে শেষ কথা বলার সুযোগ পাইনি, আর আজও সেই না বলা কথাগুলো আমার রাতগুলো জ্বালিয়ে পুড়িয়ে খায়। যখন কেউ বুঝতে চায় না, তখন একা থাকাটাই বেশি ভালো হয়। একা থাকি, কিন্তু আর কাঁদি না, কারণ কান্না এখন আমার ক্লান্তি হয়ে গেছে। তুমি চলে গেছো বহুদিন, তবু মাঝে মাঝে মনে হয় তোমার নামটাই এখনো আমার কানে কানে কে যেন বলে যায়। আমার কান্না কেউ শুনতে পায় না, কারণ আমি চুপ করে থাকি, কিন্তু সেই নিঃশব্দ কান্নাগুলো আমার সবচেয়ে বড় যুদ্ধ। স্বপ্নগুলো ভেঙে গিয়েছে একের পর এক, তবুও ভাঙা স্বপ্ন নিয়ে আজও বেঁচে আছি, মুখে মিথ্যা হাসি নিয়ে।